আমরা যখন এনজিওর গাড়ি যেতে দিচ্ছে না, তখন আমাদের দুজন টিচারকে, তিনজন টিচারকে ওরা কি করছে, পুলিশ এসে ভাইয়া লাথি আর ঘুষি মেরে ভাইয়া লাঠি চার্জ করে তাদেরকে মেরে ফেলার মতো এরকম করছে, এরকম তাদের পরিস্থিতি করছে, তারা মরে যাবে ওইরকম পরিস্থিতি হয়ে গেছে। একজনের কাছে ব্লিডিং হচ্ছে, আপনার ব্লাড যাচ্ছে, আরেকজন ভাই বেশি অসুস্থ, কথা বলতে পারতেছে না, কথা বলার শক্তি শুধু ওরা রাখে না ভাইয়া। জানি না বেঁচে থাকবে নাকি মরে যাবে, সেটা আমরা জানি না ভাইয়া। আমরা ওই পরিস্থিতিতে আছি। পৃথিবীতে আমাদের কি কেউ নাই? আমরা এটা চাই, আমাদের জনগণ, আমাদের দেশের মানুষ সবাই এই পুলিশদেরকে কেন আমাদের এখানে পাঠাইছে, কে পাঠাইছে, সেটা আমরা জবাবদিহি করার জন্য আমরা কি করতেছি।
পুলিশ কি মেয়ে পুলিশ ছিল নাকি ছেলে পুলিশ ছিল?
পুলিশ মারছে ভাই, সবাই ছেলে পুলিশ, আমাদের ভিডিও আছে।
তো আপনাদের টিচারদেরকে, কোন কোন টিচার আহত হয়েছেন পুলিশের মাত্রাঘাতে?
আফরুজা আপু, আর আপনার একটা হচ্ছে রুমি আপু, আর একটার নাম হচ্ছে, আমি ওর নাম অজ্ঞাত, আমি ওর নাম
তুলি লন, হনিকে তুলি লন, আগতে হসপিটাল লই যান।
সাউন্ড কম, একটু সাউন্ড কম করেন। সাউন্ড কম করেন।
তুলি লন, হনিকে তুলি লন, আগতে হসপিটাল লই যান।